আরেকবার বলতেছি, আরেকবার স্পষ্ট করে বলবেন। হ্যাঁ, নেকবখত কুটিবাড়ি,
আপনারা একটু চুপ করেন তো, পিছনে কথা হচ্ছে।
নেকবখত কুটিবাড়ি নিবাসী মোহাম্মদ হামিদুল্লাহর কন্যা
ওইখানে থামা তো।
কন্যা মোসাম্মদ আতোয়ারা আতোয়ারা আক্তার হাজিরের মজলিসে 7,80,505 টাকা মোহর ধার্য করিয়া
মোসাম্মদ আতোয়ারা আক্তার হাজিরেন মজলিসে 7,80,505 টাকা মোহর ধার্য করিয়া নগদ 1,32,505 টাকা বুঝিয়ে দিয়া ও সমস্ত টাকা বাকি রাখিয়া
নগদ 1,32,505 টাকা বুঝিয়ে দিয়া সমস্ত টাকা বাকি রাখিয়া
জলঢাকা বগুলাগাড়ি মিয়াপাড়া নিবাসী
জলঢাকা বগুলাগাড়ি নিবাসী মোহাম্মদ
মোহাম্মদ আব্দুর রাজ্জাকের পুত্র
আব্দুর রাজ্জাকের পুত্র মোহাম্মদ আকিবুল ইসলাম তোমার নেকাতে আতোয়ারা আক্তারকে দেওয়া হলো, তুমি কবুল করো।
মোহাম্মদ রাকিবুল ইসলাম তোমার নেকাতে আতোয়ারা আক্তারকে দেওয়া হলো, তুমি কবুল করো।
বলছে কবুল।
বলছে সবাই শুনছেন তো?
জি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির।